তোমার পার্সপেক্টিভে লাইক ব্যোমকেশকে কি করে অরিন্দম শীল দেখালো এই ছবিতে ব্যোমকেশ পর্বে?
সে তো না দেখলে বোঝা যাবে না, ট্রেলারটা তো অলরেডি হিট।
না মানে তুমি কিভাবে দেখছো, মানে যখন শুট চলছিল?
এই না, এই শুধু শুট নয়, এই ছবিতে মানে ব্যোমকেশ কিন্তু অনেক বেশি হিরোইক।
আচ্ছা।
হ্যাঁ, মানে এই ব্যোমকেশ কিন্তু সব পারে, মানে এমন এইভাবে হেসো না তুমি, সিরিয়াসলি। মানে তুমি ছবিটা যখন দেখবে, তুমি দেখার পর আমাকে একটা ফোন করো। আর শুধু ব্যোমকেশ পারে না, ব্যোমকেশ আর আবিরদা তো মিলেমিশে গেছে, আর আবিরদাও এখানে পারে।
হ্যাঁ, সেটা বটে।
তার একটা নমুনা তোমাকে বলছি, আবিরদা ঘোড়া চালানো শিখেছে এই ছবিটার জন্য, ঠিক আছে? এটা কিন্তু কোনো ইয়ার কি, আবিরদা সেটা হেসো না তুমি।
আরে আমি তো খুশিতে হাসছি।
কতদিন শিখেছো তুমি আমাকে বলো ঘোড়া চালানো?
খুব বেশি দিন আমি যেতে পারিনি, 10-12 দিন।
10-12 দিন। তারপরে আবিরদা যেভাবে ঘোড়া চালিয়েছে, তোমার মনে হচ্ছে আবিরদা যেন রেস কোর্সে গিয়ে ঘোড়া চালায়। এই অসম্ভব ভালো পারফরমেন্স, অসম্ভব ভালো, তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না। মানে যে আবিরদার প্রেমে পড়েনি, ব্যোমকেশের প্রেমে পড়েনি, সে আবিরদার ঘোড়া চালানো দেখে আবিরদার প্রেমে পড়বে, আমি শিওর।